নমস্কার বন্ধুরা, cook and food with Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো আমের আচার বা aam gur. তো প্রথমে তার জন্য আমি কাঁচা আমগুলো নিয়েছি। কাঁচা আমগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে, এটা যেরকম পেকে গেছে আমটা হবে না, তাও খোসা ছাড়িয়ে রেখে দিই, চাটনি করব। তো কাঁচা আমগুলো নিয়েছি, সেগুলো ভালো করে খোসা ছাড়িয়ে যে ওর মধ্যে আমের বীজটা ছিল সেটা বের করে দিয়েছি। তারপর ভালো করে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে এটা আমি দু তিন ঘন্টা মতো ছাদে দিয়ে আসবো রোদে, যাতে ওর মধ্যে জলটা আসে সেই জলটা যেন শুকিয়ে যায়। তারপর আমি শুকনো কড়াইয়ে ধনে জিরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে রোস্ট করে নিলাম। সেটা ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। তারপর একটা বড় কড়াইয়ে আমি অল্প পরিমাণ জল দিয়ে জলটা একটু গরম করে এর মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা গরম জলের মধ্যে মেল্ট যাবে। তো গুড়টা মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। এর আমগুলো দিয়ে তারপর গুড়টার মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং ফুটতে দেবো। এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নেব। আর আমের মধ্যে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এটা গুড়টার মধ্যে আমটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া করে করে এটাকে সেদ্ধ করতে হবে, না হলে চটচটে হয়ে যাবে। তো অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার আমি মশলাটা দু চামচ মতো দিয়ে দিলাম। তারপর ভালো করে এটা মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো খুব বেশি ফোটানো যাবে না, একটু যেন জল জল ভাবটা থাকে, না হলে এটা খুব শক্ত হয়ে চটচটে ভাব হয়ে যাবে। তো আমার আমের আচার রেডি। কেমন হয়েছে জানাবেন।